নতুন খামারিদের জন্য কোন জাতটা ভালো হবে? এমন একটা জাত যেই জাতের মুরগির বাচ্চা কেনার সময় আমি কম দামে কিনতে পারবো এবং বিক্রি করার সময় তুলনামূলক বেশি দামে বিক্রি করতে পারবো। যেহেতু একজন নতুন খামারি, তাই কিন্তু পরিচর্যা, ঔষধ, খাবার সরবরাহ সব দিক থেকে কিন্তু সমস্যা হতেই পারে। তাই এই রকম যদি ছোটোখাটো সমস্যা হয়ে যায়, আমার খামারের যেন কোনো ক্ষতি না হয়, আমার খামারের মুরগি বা বাচ্চা যেন মারা না যায়, আমি নতুন খামারি হিসেবে যেন লোকসানের সম্মুখীন না হই, কিভাবে কোন জাতটা নির্বাচন করলে আসলে এই সমস্যাগুলো আর হবে না? আমরা আপনাদেরকে বলতে চাই, মুরগির কিন্তু অনেকগুলো জাত হয়। Sonali, Sonali classic, hybrid classic, গলাশিলা, turkey, Fayoumi, মিশরীয় ফাওমি সহ অন্যান্য জাতের মুরগির বাচ্চা কিন্তু পাওয়া যায়। অনেকেই কিন্তু ইউটিউব দেখে, ভিডিও দেখে, অন্য খামারের মুরগি পালন দেখে কিন্তু উৎসাহিত হয় যে তিনি একজন খামারি হবেন, মুরগি পালন করেন। অনেক সময় দেখা যায় ভুল যাত্রা নির্বাচন করার কারণে কিন্তু তিনি লোকসানের সম্মুখীন হয় এবং ভবিষ্যতে তিনি কিন্তু আর মুরগি পালন করতে চান না। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, যখন আপনি মুরগি পালন করবেন, আপনি একজন নতুন খামারি হবেন, তখন আপনি তিনটে বিষয়ে লক্ষ্য রাখবেন। এমন একটা জাত যার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এমন একটা জাত যেই জাতটা কিন্তু বাজারে তুলনামূলক চাহিদাও বেশি এবং বিক্রি করা যায় বেশি দামে, এমন একটা জাত যেই জাতের বাচ্চাগুলো কিনতেও আপনি কম দামে কিনতে পারবেন। এই তিনটা ক্রাইটেরিয়া পূরণ করে একটা মুরগি, সেটা হচ্ছে সোনালি। সোনালি যেটা আছে, পিওর সোনালি আমরা বলছি, সোনালি ক্লাসিক, এই জাতের বাচ্চা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক অন্যান্য মুরগির থেকে অনেক বেশি। দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করা যায়। দেশি মুরগির মতো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হওয়ার কারণে আপনি যদি ঔষধ ঠিকঠাক মতো না দেন, খাবার যদি ঠিকঠাক মতো না দেন, পরিচর্যাতেও যদি ত্রুটি থাকে নতুন খামারি হিসেবে, যেটা নতুন খামারি থাকতেই পারে, তাহলে কিন্তু আপনার কোনো মুরগির খামারের কোনো ক্ষতি হবে না। এমন একটা জাত হচ্ছে সোনালি। আবার দ্বিতীয় কথা, আপনি যখন সোনালী মুরগি রেডি হয়ে যাবে তখন কিন্তু বাজারে অন্যান্য মুরগির তুলনায় কিন্তু আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। যেমন হাইব্রিড যখন আপনি বিক্রি করবেন তখন কিন্তু 240 থেকে 260 টাকার মতো বাজার দর থাকে, পাইকারি বাজার দর। সেখানে কিন্তু সোনালী মুরগির বাজার দর কিন্তু 350 থেকে 400-র মধ্যে থাকে, এত বেশি থাকে। অর্থাৎ আপনি যখন বিক্রি করবেন কেজি প্রতি আপনার 100 টাকার মতো আপনি কিন্তু অতিরিক্ত আপনি বিক্রি করতে পারবেন। তৃতীয় কথা আমরা বললাম, বাচ্চা যখন আপনি কিনছেন, বাচ্চা কেনার সময় কিন্তু একটা জেতার একটা ব্যাপার আছে, লাভ করার একটা ব্যাপার আছে। কারণ এক এক ধরনের মুরগির বাচ্চার দাম কিন্তু এক এক রকম। যখন আপনি সোনালী বাচ্চা কিনবেন, বর্তমান পরিস্থিতির কথা যদি বলি, সোনালী মুরগির বাচ্চার দাম 8 টাকা থেকে 12 টাকার মধ্যে। আবার আমরা যদি তুলনামূলক টাইগারের কথা বলি, তাহলে সেটার দাম কিন্তু 30 থেকে 35 টাকার মধ্যে। অর্থাৎ আপনি যদি 500 মুরগির বাচ্চা কেনেন, তাহলে দেখেন প্রতিটা বাচ্চাতে আপনার কিন্তু 25 টাকা বেশি লাগবে আপনি যদি টাইগার মুরগির বাচ্চা কিনেন, আবার কিন্তু বিক্রির সময় কিন্তু কেজি প্রতি 100 টাকা কমে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু আপনি অনেকগুলো টাকা কিন্তু সেভ করতে পারবেন যদি আপনি টাইগার বাদ দিয়ে বা হাইব্রিড বাদ দিয়ে যদি আপনি সোনালী মুরগির বাচ্চা কিনেন সেক্ষেত্রে। অর্থাৎ কেনার সময় আপনি জিতে গেলেন, বিক্রির সময় আপনি জিতে গেলেন এবং নতুন খামারি হিসেবে কিন্তু আপনার পরিচর্যা যদি 100% সঠিক নাও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের তেমন কোনো ক্ষতি হবে না। এমন একটা জাত হচ্ছে সোনালী ক্লাসিক। সবশেষে আরেকটা ব্যাপার যেটা না বললেই না, আপনি যেই জাতের মুরগির বাচ্চাই পালন করেন না কেন সেখানে কিন্তু একটা সঠিক জাত এবং হচ্ছে ভালো মানের বাচ্চাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালো মানের বাচ্চা বলতে এ গ্রেড মানের বাচ্চাকে বোঝায়। এ গ্রেড মানের বাচ্চা না হলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো যেগুলো আছে ঝিমোবে, তারপরে বিভিন্ন ধরনের রোগ বালাইয়ে আক্রান্ত হবে, সঠিক সময়ে সঠিক ওজন আসবে না, বৃদ্ধি পাবে না, অর্থাৎ আপনি কিন্তু লোকসানের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে বগুড়া পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আপনি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে বগুড়া পোলট্রি অ্যান্ড হ্যাচারির ঠিকানাতে এসে নিজে দেখেও কিন্তু বাচ্চা নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি বাচ্চা নিতে পারেন। তাই সবশেষে বলবো, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে আপনি এই তিনটা বিষয়ে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।